চলতি বছরের জুলাই বিপ্লবের সুখ দুঃখের স্মৃতি এখনো যেন টাটকা। ছাত্র জনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দিতে হয় শেখ হাসিনা সরকারের। কিছুতেই পরিস্থিতি সামাল দিতে না পেরে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর বঙ্গভবন থেকে হেলিকপ্টারে দেশ ছাড়েন তিনি। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। উড়ে যান ভারতে। সাবেক এই প্রধানমন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে ভেঙে যায় আওয়ামী লীগের দীর্ঘদিনের রাজত্ব। শুরু ধারা হয়েছিল ভারত থেকে অন্য কোনো দেশে গিয়ে আশ্রয় নেবেন শেখ হাসিনা, তবে এমন কিছু ঘটতে দেখা যায়নি। আগস্টের প্রথম সপ্তাহ থেকে এখন পর্যন্ত পাশের দেশ ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। এ নিয়ে বাংলাদেশের অনেকে নারাজ হলেও ভারতের যেন কিছুই যায় আসে না। জানা গেছে দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। সেখান থেকে নানা রাজনৈতিক বক্তব্য বিবৃতিও দিয়ে যাচ্ছেন তিনি। এতে নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে শুরু হয়েছে টানা পড়ে। তাই ভারতের ভেতরেই নানা প্রশ্ন ওঠা শুরু হয়েছে, কিসের ভিত্তিতে হাসিনাকে আশ্রয় দেওয়া হচ্ছে, বাংলাদেশ আগে নাকি হাসিনা আগে? সে প্রশ্ন অনেকের। বাংলাদেশের অবশ্য বরাবরই এমন প্রশ্ন তুলে আসছিলেন, তবে ভারতীয়রা যেন সোচ্চার এবার একই প্রশ্নে। দুদিন আগে এই বিষয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর শেষে তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাথে বৈঠকে ছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার বিষয়ে ব্রিফ করেছিলেন তিনি। সে সময় আলোচনার এক পর্যায়ে কয়েকজন সদস্য প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনা ঠিক কোন মর্যাদায় এখন ভারতে অবস্থান করছেন, কেন তাকে এভাবে আগলে রেখেছে ভারতে? দিল্লিতে আড়াই ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই ব্রিফে দেশটির একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন বলে জানা গেছে। ব্রিফে অংশ নেওয়া একাধিক সূত্র দেশটির সংবাদ মাধ্যম আইএনএস এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে শনিবার একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে তিনি বলেন, বাংলাদেশের ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন, কেন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন? তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে? সাথে এটাও জানান, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়। সব মিলে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে জলঘোলা এখন ভারতীয় রাজনৈতিক অঙ্গনে। এ ব্যাপারে ঘোর আপত্তি দেখা যাচ্ছে সেখানকার প্রভাবশালী অনেক নেতাকর্মীদের মাঝে।